সিটি কলেজের নাম ফলক খুলে নিয়ে গেল dhaka college. এই দুই কলেজের মারামারি, এই দুই কলেজের আন্দোলন, এই দুই কলেজের অকারণে দুই গ্রুপ একত্রিত হয়ে রাস্তা বন্ধ করে দেওয়া, এটা আসলে জাতি হিসাবে লজ্জা ছাড়া আর কিছু হয় না। মানে দিন দিন এত বেশি বেড়ে যাচ্ছে, এই দুই তিনটি কলেজ মিলে দুই দিন পর পর তুচ্ছ কিছু ঘটনা নিয়ে এরা আন্দোলন, তুচ্ছ কিছু ঘটনা নিয়ে তারা ব্যানার খুলে নিয়ে যায়, তারা একটা কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে যায়। জাতি হিসাবে কতটা লজ্জাজনক আসলে বলা যাবে না। আমরা জাতি হিসাবে শিক্ষিত হচ্ছি, মানুষ হচ্ছি না। এই ছাত্ররা আসলে কি শিখতেছে? এই ছাত্ররা আসলে কিভাবে বড় হবে? যারা কলেজকে সম্মান করতে পারে না, যারা নিজেরা নিজেদের রাগ কন্ট্রোল করতে পারে না, যারা নিজেরা নিজেদের অস্তিত্বকে বজায় রাখতে পারে না, এভাবে আসলে চলতে থাকলে একটা সময় এই ছাত্রদের যে অস্তিত্ব সেটি অনেক কষ্টের হয়ে যাবে। এভাবে আসলে চলতে দেওয়া যায় না, এভাবে চলাও ঠিক না। আমাদের সবারই উচিত আমাদের সন্তানদের বোঝানো এটা ঠিক নয়। প্রত্যেকটা কলেজেরই নিজস্ব মান সম্মান রয়েছে, কিন্তু আমরা এই প্রত্যেকটা কলেজের মান সম্মানগুলো আমাদের ছেলেরা নষ্ট করতেছে, এটা মোটেও ঠিক নয়। আসুন আমরা নিজেরা ভালো হই, আমাদের সন্তানদেরকে বুঝাই, আমাদের সন্তানদেরকে পড়ালেখার পাশাপাশি নৈতিকতা, শিক্ষার যে আলো এবং যে মানুষকে মর্যাদা দেওয়া এবং যে শান্তিভাবে সবকিছু সমাধান করতে পারে, আসুন আমরা পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আমরা এটা সমাধান করি। আশা করি পারিবারিকভাবে যদি আমরা এটা বুঝাই, আশা করি এই সমস্যাগুলো আর থাকবে না। আমরা চাই না এই যে অকারেন্স গুলো হচ্ছে, একটা সাইনবোর্ড খুলে নিয়ে যাচ্ছে, একটা কলেজকে অসম্মান করা হচ্ছে, এক কলেজ আরেক কলেজকে অসম্মান করতেছে, এটা মোটেও ঠিক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।